কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে আমরা চেষ্টা করছি আপনাদেরকে 6 পার্টের কিছু ডিজাইন যেগুলো নতুন আসছে একদম, এগুলো ডিজাইন একসাথে করে সবগুলো ভিডিও আপনাদেরকে দেওয়ার জন্য। অনেকে রিকোয়েস্ট করতেছে ভাই সবগুলো ভিডিও যাতে একসাথে দেন, তাহলে আমাদের বুঝতে একটু ভালো হয়। সেক্ষেত্রে আমরা আপনাদের জন্য একসাথে ভিডিও করে দিলাম। এটা হলো লাইটিং সিলিং। এটা বর্তমানে খুব ভালো চলছে এবং সিকোয়েন্স কাপড়ের মধ্যে একদম আনকমনের মধ্যে লাইটিং সিলিং, যেগুলো বাংলাদেশে আর কোথাও পাওয়া যায় না, পাবেনও না, আমাদের কাছে প্রথম। এই লাইটিং সিলিংগুলো আপনারা নিতে পারবেন। এটার দাম হলো 14,000 টাকা। আর যারা লাইটিং ছাড়া নিতে চান তারাও নিতে পারবেন, সেক্ষেত্রে দাম পড়বে 7,500 টাকা। আর এইগুলো কিন্তু খুবই আকর্ষণীয় একটা ডিজাইন। এই বছর পুজো উপলক্ষে আমরা অনেক বিক্রি করছি। যারা ইভেন্টের কাজ করতেছেন তারা এই লাইটিং সিলিংগুলো নিতে পারবেন। এটা কিন্তু একটা প্লাস পয়েন্ট আছে, সেটা হলো আপনারা চাইলে লাইটিংগুলো খুলেও ধুইতে পারবেন। আমরা এইরকম সুযোগ করে দিছি যে আপনারা চাইলে লাইটিং খুলেও ব্যবহার করতে পারবেন, লাইটিং দিয়েও ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে আমাদের কাছে দুটোটা সিস্টেমই আছে, অনেকে লাইটিং ছাড়াও নিচ্ছে, অনেকে লাইটিং দিয়েও নিচ্ছে। তারপরে হচ্ছিল পাখি সিলিং। পাখি সিলিংয়ের কথা কি বলবো, মানে এই বছর খুব ভালো চলছে এই মালটা। আর একদম নতুনের মধ্যে যেহেতু, কারণ নতুন মালগুলো সবচেয়ে বেশি চলে এবছর পুজো টুজোর মধ্যে, পুজোর মধ্যে সবচেয়ে বেশি আমাদের এই পাখি মাল, লাইটিং মাল এবং ঢোল মাল, এই তিনোটা মালই খুব ভালো চলছে। তাই আমরা চেষ্টা করলাম যে আপনাদের কাছে একসাথে সবগুলো ভিডিও করার জন্য। এটার দাম হচ্ছে 7,500 টাকা। পাখি 6 ফুল, দুঃখিত, 4 ফুল পাখি, 20 ফিট 30 ফিটের মধ্যে 4টা ফুল এবং পুরোটাই হচ্ছে হলো আপনাদের ভরা কাজ, একদম ভরা কাজ, একদম খুব ভারী কাজ। যারা ভালো ডিজাইন নিতে চান তারা এই ডিজাইনগুলো নিতে পারেন। এইটার দামও পড়বে 7,500 টাকা। আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে কুরিয়ার সার্ভিসেও মাল নিতে পারবেন বা সরাসরি এসেও নিতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে বাবুরহাট, মাধবদী, নরসিংদী। তারপরে এই যে একটা ঢুল সিলিং, ঢুল সিলিংও আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এটা কিন্তু এটার মধ্যে আমাদের টোটাল 3টা কালার হয়, তিনোটা কালারই আমাদের কাছে আছে। একটা রয়্যাল ব্লু কাঠালি, সাদা ব্লু এবং ক্রিম খয়েরি, তিনোটা কালারই খুব সুন্দর কালার। আমাদের একটা কালার ভিডিও করা আছে, বাকিগুলো আমাদের ছবি তোলা আছে। আপনারা যখন দেখতে চাইবেন আমাদের কাছে দেখতে পারবেন। আর আপনারা চাইলে আমাদের কাছ থেকে কিন্তু কন্ডিশনও মাল নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কন্ডিশনও মাল বিক্রি করে থাকি। সেক্ষেত্রে আপনাদের সর্বনিম্ন 3,000 টাকা অ্যাডভান্স করতে হবে আর বাকি টাকা কুরিয়ার সার্ভিস দিতে হবে। আর ঢোল সিলিং হচ্ছে 7,500 টাকা। খুব ভারী কাজ এবং খুব ঘন একটা ফুল। এই বছর খুব ভালো চলছে মালগুলা। এবছর হিট ডিজাইন বললেই চলে ঢোল সিলিং। আর এগুলা কিন্তু আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ঢোল সিলিং। তারপরে যারা এক ফুল, ছয় ফুল এবং যারা চাচ্ছেন তারা আপনারা এইগুলো নিতে পারেন। এটা হলো এক ফুল। আমাদের কাছে কিন্তু ছয় ফুল, চার ফুল সবগুলোই হয়, কিন্তু সবচেয়ে আকর্ষণীয় ডিজাইন হচ্ছে এক ফুল। এক ফুলের চাহিদা কিন্তু ব্যাপক, আর আমরা সবচেয়ে বেশি বিক্রি করি এক ফুলগুলাই। আর এক ফুলের মধ্যে হচ্ছে হলো আপনাদের দুইটা কালার করি আমরা, একটা হলো রানী গোলাপি এবং সাদা। আমাদের কাছে দুইটা কালার অ্যাভেলেবেল আছে। আমরা ভিডিওতে আপাতত আপনাদেরকে এক শুধু সাদা ব্লু দেখানো হচ্ছে, কিন্তু আমাদের কাছে দুইটা কালারই অ্যাভেলেবেল আছে। আর ছয় ফুলের মধ্যে আমাদের কাছে তিনটা কালার আছে, তিনটা কালার অ্যাভেলেবেল আছে। আপনারা যারা নিতে চান আমাদের নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ বা ইমো দুটোটাই এই নাম্বারে আছে। আমরা আমাদেরকে ডিজাইন দিয়ে দিব, বা সরাসরি দেখতে চাইলে সেটাও ভিডিও কলে দেখতে পারবেন। আর এগুলোর দাম হচ্ছে 6500 টাকা। খুব আকর্ষণীয় ডিজাইন। তারপরে হলো দুই ফুল রুইতন। দুই ফুল রুইতনের কথা কি বলবো, যারা ভারী মানে মোটামুটি সুন্দর কাজ করতে চান তারা দুই ফুল রুইতন মালটা নিতে পারেন। এটা দুই ফুল বিশাল বড় বড় দুইটা ফুল আর বাকিটা রুইতনের কাজ। লাগানোর পরে অনেক সুন্দর লাগে, আর ডিজাইনটা খুব হিট ডিজাইন, বর্তমান যুগে সবচেয়ে হিট ডিজাইন বলে চলে। যারা এখন বৃষ্টি টিষ্টি ছিল তারা সবচেয়ে বেশি এই মালটাই ব্যবহার করছে। আর এই মালটাও সেম দাম 6500 টাকা। আর এগুলা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল বানানো থাকে, আপনাদের সরাসরি এসে নিতে পারবেন বা কুরিয়ার সার্ভিসও নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু অর্ডার দিয়ে মাল বানায় নিতে হবে না। আমাদের কাছে এইগুলা মাল, আমরা যেগুলো ভিডিও বানাচ্ছি সবগুলো মাল আমাদের কাছে সব সময় অ্যাভেলেবেল আছে। যে কোনো সময় আসলে আপনারা যে কোনো সময় নিতে পারবেন। যে দেখেন দুই ফুল রুইতন মালটা, এই ফুল আপেলগুলো অনেক বড় বড় আছে এবং পাখি দেওয়া আছে, খুব সুন্দর লাগে মালগুলা। যারা নিছেন তারা অবশ্যই আমাদেরকে কমেন্টসে জানাবেন যে মালগুলো কেমন লাগছে। তারপরে এক ফুল তো অনেকে ব্যবহার করে, আপনারা এক ফুল রুইতন মালটাও নিতে পারেন। এটার দাম 6500 টাকা। এটা দুইটা কালারে ম্যাচিং করা খুব সুন্দর একটা ডিজাইন। আর এটার দামও সেম 6500 টাকা। এটার আপেলটা অনেক বড়, মাঝখানে আছে, আর বাকিটা হচ্ছে রুইতন। তারপরে যারা আগুন সিলিং চাচ্ছেন তারা এই সিলিংটা নিতে পারেন। এটার দাম হচ্ছে 7500 টাকা। এটা দিন দিন আপডেট হচ্ছে। এটার মধ্যে আমরা আরেকটা ডিজাইন আছে আমাদের কাছে, সেটার দাম হচ্ছে 6500 টাকা। সেই ক্ষেত্রে ওই রুট লাইটটা হবে না, আমাদের কাছে দুটোটাই আছে, আপনারা যেটাই নিতে চান সেটাই আছে। তাছাড়াও আমাদের কাছে কিন্তু আরও বিভিন্ন রকম ডিজাইন আছে, এগুলো আমরা আপাতত ভিডিও করছি না, কারণ কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় কি আমরা ভাই ভিডিও করলে দেখা যায় ডিজাইনগুলো একটু নকল হয়ে যায়। সেক্ষেত্রে আমরা আপাতত কিছু ডিজাইন ভিডিও করছি না, এগুলো সাইডে রাখছি। আপনারা যখন দেখতে চাবেন আমরা অবশ্যই আপনাদেরকে দিয়ে দিব, আপনারা দেখতে পারবেন। আর অবশ্যই আপনারা আমাদের দোকান ভিজিট করবেন। আমাদের ঠিকানা হচ্ছে বাবুরহাট, মাধবদী, নরসিংদী। আর আমরা ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।